কাউকে যদি কেউ সত্যিই বেশি ভালোবেসে থাকে, তাহলে সেই মানুষটাকে সে সারাক্ষণ মিস করে। যদি সে তার কাছ থেকে অনেক দূরেও থাকে, তারপরেও মিস করে। সে যেখানেই থাকুক না কেন, মনে হয় যেন তার হৃদয়ের ভেতরেই থাকে। যতই ভুলে যাবার চেষ্টা করুক না কেন, তাকে ভুলতে পারে না। সারাক্ষণ সেই মানুষটার কথাই চিন্তা করতে থাকে। তার স্বপ্নে সেই মানুষটা আসে, তার ঘুমের ভেতরে সেই মানুষটা আসে। সারাক্ষণ তার সাথে মনে হয় সে কথাই বলে যাচ্ছে। প্রিয়জন আসলে এমনটাই হয়, এরকমই হয়। সত্যিকারের ভালোবাসায় এরকমটাই দেখা যায়। সত্যিকারের ভালোবাসলে সেই মানুষটাই শুধুমাত্র বুঝবে যে তাকে ছাড়া বেঁচে থাকাটা ঠিক কতটা কষ্টকর। আপনি চাইলেই যে কাউকে সত্যিকারের ভাবে ভালোবাসতে পারবেন না। সত্যিকারের ভালোবাসা জীবনে একবারই আসে, একবারই হয়। সেটা যাকে তাকে যখন তখন দেওয়া যায় না। কারো উপরে ভালোবাসা জোর করে চাপিয়েও দেওয়া যায় না। এটা মন থেকে আসে, হঠাৎ করে যে কোনো কারো উপরে চলে আসতে পারে। আর এটা এতটাই গভীর আর তীব্র হয় যেখান থেকে তাকে বের করে দেওয়া সহজে মুশকিল হয়ে পড়ে। যদি সে দূরেও চলে যায়, মনের গহীনে তার বসবাস থাকে। মনে করি আর ভাবি সারাক্ষণ সে আমার কাছেই আছে, তাকে ছাড়া আমি কোনো কিছু চিন্তাই করতে পারি না। সে সবসময় আমার শয়নে স্বপনে সব জায়গাতেই আছে। হ্যাঁ, এটাই সত্যিকারের ভালোবাসা। আপনি তাকে দেখার জন্য অস্থির হয়ে থাকবেন, আপনি তার সব সময় চিন্তা করবেন, তার কথাগুলো আপনার কানে সবসময় বাজতে থাকবে। আপনি হয়তো তার উপর অভিমান করে থাকতে পারেন, রাগ করে থাকতে পারেন, কিন্তু দিন শেষে মনে হবে সে যদি আপনার কাছেই থাকতো, সে যদি আপনার পাশেই থাকতো, তাহলেই হয়তো বেশি ভালো হতো। আপনার সব কিছুতেই আপনি তাকে দেখতে পাবেন। ভালোবাসা এমনই হয়। তবে কিছু এমন ক্ষেত্রে যেটা সামনে থাকে সেটা ভাগ্যে থাকে না, যেটা আমরা চাই সেটা ভাগ্য আমাদের দিতে চায় না। অনেকের ক্ষেত্রেই এটা হয়ে যায়। তবে যে সত্যি সত্যি ভালোবাসে সে কখনো হাল ছাড়ে না। কোনো পরিস্থিতিতে কোনো কিছুতেই সেই মানুষটার প্রতি কোনো অভিযোগ করে না। ভালোবাসা তো এমনই হয়, কোনো অভিযোগ হবে না, সব কিছু নিয়ে ভালো মন্দ কোনো বাজ বিচার হবে না। আমি শুধু তাকে ভালোবাসি, এটুকুই যথেষ্ট, এর থেকে বেশি কিছু লাগবে না। রূপ, গুণ, তার কোয়ালিফিকেশন কিছুই ম্যাটার করে না, শুধুমাত্র ভালোবাসি এতটুকুই যথেষ্ট। একটা মানুষের জন্য, ইনফ্যাক্ট একটা মেয়ে অথবা একটা ছেলের জন্য এই কথাটা যদি কেউ বলে, সে পৃথিবীর সব থেকে বেশি ভাগ্যবান বা ভাগ্যবতী হয়ে থাকবে। সত্যিকারের ভালোবাসা খুব সহজে পাওয়া যায় না, সবার ভাগ্যেও এটা থাকে না।
তবে যদি কেউ কাউকে সত্যিই ভালোবেসে থাকে, তাহলে তার আনাগোনা সবসময় তার চারপাশে থাকতে থাকবে। কখনো তাকে ছাড়া থাকা যাবে না, তাকে ভোলা যাবে না। যে পরিস্থিতিই হোক না কেন, যেখানেই থাকেন না কেন, মনে হবে সারাক্ষণ যেন তার কাছেই থাকি, তার কাছেই ছুটে যাই। এটাই ভালোবাসা। সত্যিকারের ভালোবাসাগুলো কখনো হারিয়ে যেতে দেবেন না। এই ভালোবাসা সব দিন অমর হয়ে থাকুক, চিরজীবন সবার হৃদয়ে গেঁথে থাকুক, এই শুভকামনা রাখছি।